আমি প্রতারক? আমি যদি প্রতারক হইতাম, আমি নওরীন আফরোজ পিয়া, আর্টস অফ পিয়ার ওনার, আমি যদি প্রতারক হইতাম, আপনার কি এতটাই গাধা বা আপনার কি এতটাই মানে অশিক্ষিত যে সে তো আমার নাম, মানে মেন্টালি হ্যারাসমেন্ট, সে আমার নাম, সে আমার হচ্ছে মান সম্মান যে এভাবে এভাবে নিল, আমি এখন কোথায় যাব? তারা তো এসে আমার মান সম্মান একদম ধুয়ে দিল, আপনারা তো বেশ মজা নিচ্ছেন। এবং
নেদারল্যান্ড থেকে এবার লাইভে এসে খেপে গেলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। ৮ বছর ধরে তিনি ব্যবসায় যে ইমেজ তৈরি করেছেন, ভোক্তা অধিদপ্তরের এক অভিযানে নিমিষেই সব শেষ হয়ে গেছে। লাইভে এসে কাঁদেন টিকটকার নওরীন। বিকালে চট্টগ্রামের নওরীনের আর্টস অফ পিয়াতে অভিযান চালায় ভোক্তা অধিদপ্তর। সেখানে দেশি কাপড় পাকিস্তানি লোন বলে বিক্রি করে আসছিলেন টিকটকার নওরীন। আবার অনুমোদন ছাড়া, এক্সপায়ারি ডেট ছাড়া তেল, মধু, ঘি বিক্রি করছিলেন নওরীন। এসব অনিয়ম দেখে ৫০,০০০ টাকা জরিমানা করা হয় নওরীনের আর্টস অফ পিয়াকে। এই ঘটনার পর রাতেই তড়িঘড়ি করে নেদারল্যান্ডে চলে আসেন নওরীন। মামলা থেকে বাঁচতেই দেশ ছাড়েন নওরীন, এমন মন্তব্য করছেন সবাই। নেদারল্যান্ড থেকে লাইভে এসে নওরীন বলেন, তার প্রতিষ্ঠানের নাম খারাপ করার জন্যই ইচ্ছাকৃতভাবে এই অভিযান চালানো হয়েছে। ৮ বছর ধরে তিনি যেই সুনাম অর্জন করেছেন তা ধুলোয় মিশে গেছে, এর নিন্দা জানান নওরীন। তিনি বলেন, ভোক্তাদের সাথে তিনি কোনো প্রতারণা করেননি। ভোক্তা অধিদপ্তর তাকে ফাঁসাতেই এই অভিযান চালিয়েছে। কোনোভাবেই মেনে নিতে পারছেন না নওরীন। আর কখনো দেশে ফিরবেন না এমন সিদ্ধান্ত নিয়েছেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। জানা গেছে, আরও কিছুদিন দেশে থাকার কথা ছিল এই টিকটকারের, কিন্তু এই ঘটনার কারণে দেশে থাকা সেফ মনে করেননি নওরীন। তাই অনেক কাজ হাতে রেখেই ফিরে এসেছেন নেদারল্যান্ডে। এদিকে ভোক্তাদের সাথে প্রতারণা করায় নওরীন পড়েছেন অস্তিত্ব সংকটে। যারা তাকে এতদিন বিশ্বাস করেছেন তারা এখন নওরীনের উপর প্রচণ্ড হতাশ। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো।